বুধবার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মঙ্গলকাব্য ও পুঁথি পাঁচালী উৎসব অনুষ্ঠিত হয় বনকুমারী সমর স্মৃতি ভবনে। সেখানে উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, ভারতীয় সংস্কৃতিকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এ ধরনের মঞ্চ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদিও ভারতবর্ষের সংস্কৃতি অনেক প্রাচীন, আর তাকে অনুসরণ করে ভারতবাসীরা এগিয়ে চলছে। তাছাড়া ভারতবর্ষের সংস্কৃতি গোটা বিশ্বের কাছে গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই ধর্ম সংস্কৃতিকে আরো সমৃদ্ধি করার ক্ষেত্রে ভারতবর্ষের নাগরিকদের এগিয়ে আসতে হবে।
তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফ থেকে রাজ্যভিত্তিক যে উৎসবের আয়োজন করা হয়েছে, আমি প্রথমেই দপ্তরে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাব। এখানে প্রারম্ভিক বক্তব্যে এবং পরবর্তী সময় মনিকা দিদিমণিও বলেছেন যে এটা প্রয়োজনীয়তা কতটা। আমি বলবো যে আমাদের যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি বা ধর্ম, সনাতন ধর্ম, তাকে এটা খুব প্রাচীন, তাকে তুলে ধরা বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তা আছে। এখানে প্রত্যেকেই বক্তা যারা আলোচনা রেখেছেন বলেছেন আমাদের ভারতবর্ষের সংস্কৃতি বা সনাতন ধর্ম খুব প্রাচীন, এটাকে অনুসরণ করে সারা বিশ্বে আমি বলবো সংস্কৃতি এবং ধর্মীয় পরিমণ্ডল তৈরি হয়েছে। যদি আমরা প্রাচীন পুঁথিগ্রন্থ বা সবাই যদি আমরা আহ্বান করি, এটাই প্রমাণ হয় যে ভারতবর্ষের এই সনাতন ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম এবং ভারতের সংস্কৃতি সারা বিশ্বে এক সমাদৃত এবং এটা গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো কাজেই আমাদেরও এই ধর্ম বা সনাতন ধর্মকে আরো সমৃদ্ধ করার ক্ষেত্রে বা তাকে প্রসারিত করার ক্ষেত্রে আমাদের কিছু যারা এই ভারতবর্ষের নাগরিক বা আমাদের দায়িত্ব যারা এই শহরে বা আজকে আমরা যারা এই সভায় যারা আছি তাদেরও আমাদের একটা দায়িত্ব থাকে। উনি বলেছেন খুব সুন্দরভাবে যে সরকারিভাবে প্রোগ্রাম করে সভ্যতা বা সংস্কৃতিকে বেশি দিন বাঁচিয়ে রাখা যায় না, যদি আমাদের মনের থেকে তৈরি না হয়। আমরা আমাদের নিজেরা বুঝি যে না, আমাদের ধর্ম আমাদের সংস্কৃতিকে আরো শক্তিশালী করতে হবে, সুন্দর সভ্যতা এবং উন্নয়ন বলবো। সংস্কৃতি এবং সভ্যতা যত শক্তিশালী হবে দেশে তত উন্নয়ন সম্ভব। উন্নয়ন বলতে আমরা বলবো মানসিকভাবে, মানসিকভাবে যদি আমাদের মনোবৃত্তি এবং আমাদের মানসিকতা তৈরি হয় দেশের প্রতি, দেশের আমাদের ধর্মের প্রতি, তবে আমরা পরবর্তী সময় আমাদের প্রয়োগের ক্ষেত্রে প্রশাসনিক হোক, সামাজিক হোক, পারিবারিক হোক, জীবনযাত্রার ক্ষেত্রে সেটা প্রয়োজন।